আসলাম। আজকে আমরা বিভিন্ন সংখ্যা নিয়ে আলোচনা করব। তো তোমরা অবশ্যই জানাবা কমেন্টে যে আমাদের এগুলা তোমাদের মনে করো যে গত যে ক্লাসটা দেওয়া হয়েছিল তার ফিডব্যাক দিবা। আশা করি আরও ভালো ভালো কিছু উপহার দিব। তো চলে যাই আজকের আলোচনা, যে বিভিন্ন সংখ্যা নিয়ে আলোচনা করব। তোমরা দেখতে পাচ্ছ প্রথমত আলোচনা রয়েছে আমাদের স্বাভাবিক সংখ্যা, তারপরে আছে ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সমমৌলিক, দশমিক। ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দশটা মিনিট দেখো, আর এগুলা নিয়ে কোনো সমস্যা থাকবে না। তো চলে যাই প্রথমত স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমরা কাকে বলে, স্বাভাবিক সংখ্যাটা কাকে বলে, যে ধনাত্মক ধনাত্মক অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যাকে ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। দেখো এখন এই যে ধনাত্মক অখণ্ড সংখ্যা বলছি, এখানে ধনাত্মক অখণ্ড সংখ্যা, তার আগে ধনাত্মক সম্পর্কে একটু বলি তোমাদের। আচ্ছা, ধনাত্মক বলতে আমরা কি বুঝি? ধনাত্মক বলতে বুঝি শূন্য থেকে বড়। দেখো আমাদের শূন্য, শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় বলতে আমরা কি বুঝি? যে এক দুই তিন চার পাঁচ ছয় এগুলা বুঝি। আবার শূন্য থেকে বড় তো এটা হয় শূন্য দশমিক দুই পাঁচ তিন এটা, বা one one by two one by three বা রুট থ্রি এরকম। তো ধনাত্মক সংখ্যা এগুলো সব হচ্ছে ধনাত্মক সংখ্যা। তা শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকেই কিন্তু ধনাত্মক সংখ্যা বলে। আচ্ছা, আর এখানে আমাদের স্বাভাবিক সংখ্যাটায় পড়বে যে ধনাত্মক অখণ্ড সংখ্যা। তার মানে ধনাত্মক অখণ্ড বলতে কি বোঝাচ্ছে? ধনাত্মক বলতে সকল বাস্তব সংখ্যাকে বোঝাচ্ছে শূন্যর চেয়ে বড়, কিন্তু আসলে সব বড়ই, শূন্যর চেয়ে সকল বড় সংখ্যাই কিন্তু আমাদের স্বাভাবিক সংখ্যার মধ্যে পড়বে না। স্বাভাবিক সংখ্যা কোনটা পড়বে? আমাদের হচ্ছে অখণ্ড সংখ্যা। যেমন এটা হচ্ছে খণ্ডিত অংশ, এটা খণ্ডিত অংশ, এটা খণ্ডিত অংশ, এটা খণ্ডিত অংশ। আর অখণ্ড কোনগুলো? যেমন আমরা দেখি যে এখানটায় যে n equal এদিক দিয়ে n equal one two three four dot dot এইভাবে দিলাম। তো এইখানটায় বোঝাচ্ছে ধনাত্মক অখণ্ড সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। আর ধনাত্মক তো বললাম শূন্য চেয়ে বড়, শূন্য চেয়ে বড় যেমন এক দুই তিন চার পাঁচ ছয় এইভাবে যতগুলো যাবে সব হচ্ছে আমাদের কি স্বাভাবিক সংখ্যা। এই হলো স্বাভাবিক সংখ্যা আলোচনা।
হচ্ছে আমরা আমি বললাম যে ধনাত্মক বলতেই ধনাত্মক অখণ্ড কথাটা যদি না লিখি তাহলে কিন্তু হবে না, কারণ অখণ্ড মানেই হচ্ছে কি আমাদের যেটাকে ভাঙানো যায় না, খণ্ডিত করা যায় না, ওয়ান টু থ্রি ফোর এগুলা। আর ধনাত্মক বলতে কিন্তু এগুলাও বোঝায়, ঠিক আছে? তো এগুলা হবে না। তাহলে আমরা ধনাত্মক অখণ্ড সংখ্যা কোনটা আচ্ছা সেটাই হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যা আমাদের এন দ্বারা প্রকাশ করে, ন্যাচারাল নাম্বার, বড় হাতের এন দ্বারা এই স্বাভাবিক সংখ্যাটা বোঝায়। এখন তারপরে দ্বিতীয়ত আলোচনা আছে কি আমাদের ধনাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা কোনটা? ধনাত্মক সংখ্যা হচ্ছে শূন্য থেকে বড়, শূন্য থেকে শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যা, সকল বাস্তব সংখ্যা। আচ্ছা, শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে কি বলা হয়? ধনাত্মক সংখ্যা বলে। শূন্য থেকে বড় যেমন আমরা নিতে পারি যে ওয়ান বাই টু, তারপরে ওয়ান বাই থ্রি, তারপর ওয়ান টু রুট থ্রি, হ্যাঁ এরকম শূন্য দশমিক দুই পাঁচ, এরকম এই এই সংখ্যাগুলো হচ্ছে সকল কি ধনাত্মক, এগুলো হচ্ছে ধনাত্মক, ধনাত্মক সংখ্যা। তার মানে তাহলে আমরা স্বাভাবিক সংখ্যা জানলাম যে কি ধনাত্মক অখণ্ড সংখ্যাকেই স্বাভাবিক সংখ্যা বলে। আর ধনাত্মক কোনটা? শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকেই বলা হবে ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক হচ্ছে কি এই সেম একই, শূন্য থেকে শূন্য থেকে ছোট, শূন্য থেকে শূন্য থেকে ছোট। এখন এই যে যেগুলা নিলাম এগুলোর সামনে শুধু মাইনাস চিহ্নগুলো দিব, এগুলো সব শূন্য থেকে ছোট। এটা হবে আমাদের কি, এখন এটা হয়ে যাবে আমাদের ঋণাত্মক। আচ্ছা, ঋণাত্মক সম্পর্ক, ধনাত্মক ঋণাত্মক সম্পর্কে আমাদের সকলের ধারণা রয়েছে মোটামুটি। ধনাত্মক আর ঋণাত্মক মাইনাস চিহ্ন থাকলে আমরা বুঝি যে এটা ঋণাত্মক। চলে আসি একটা ইম্পর্টেন্ট যে অঋণাত্মক, এটা অনেকেই কিন্তু আসলে কনফিউজ হয়ে যায় যে অঋণাত্মক মানে কি, ধনাত্মকই বুঝে। অঋণাত্মক মানে সবাই বুঝে ধনাত্মক, কিন্তু ধনাত্মক আর অঋণাত্মকের মধ্যে একটু পার্থক্য রয়েছে। সে পার্থক্যটা কোথায় দেখো, আমি বলি যে এখানটায় আছে আমাদের ধনাত্মক, ধনাত্মকে দেখো তোমাদের আমি এটা দিই যে ওয়ান টু থ্রি ফোর, এগুলা ধনাত্মক, হ্যাঁ এগুলা হচ্ছে ধনাত্মক মানে শূন্য থেকে বড়। আর অঋণাত্মকে আসো, অঋণাত্মক, অঋণাত্মক এইখানটায় দেখো, এই অঋণাত্মকের সংজ্ঞাটা আমি তোমাদের বলি যে অঋণাত্মক হচ্ছে কোনটা, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যা। এখন ধনাত্মক বলতে তো আমরা একটু আগে জানলাম যে কি শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাই হচ্ছে আমাদের কি ধনাত্মক। এখন অঋণাত্মক হচ্ছে কি এই শূন্য সহ, ওইখানে ধনাত্মকে বলা হচ্ছে শূন্য থেকে বড় আর ঋণাত্মকে বলা হচ্ছে শূন্য থেকে ছোট। আর অঋণাত্মকে আমাদের হবে যে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকেই বলবো আমরা অঋণাত্মক সংখ্যা। এখন কথা হচ্ছে ধনাত্মক আর অঋণাত্মকের মধ্যে পার্থক্য কোথায়? এই শূন্য, ওইখানে শূন্য থেকে বড় আর এখানে হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকেই বলবো আমরা কি অঋণাত্মক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা, ধনাত্মক সংখ্যা, ঋণাত্মক সংখ্যা এবং অঋণাত্মক সংখ্যা সম্পর্কে ধারণা হয়ে গেল। চলে যাব আমরা পূর্ণ সংখ্যা। এই যে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যার একটু আলোচনা এর আগেও করা হয়েছিল। দেখো পূর্ণ সংখ্যা জেড দ্বারা প্রকাশ করা হয়, বড় হাতের জেড, এই জেড দ্বারা পূর্ণ সংখ্যা প্রকাশ করা হয়। এইখানটায় আমাদের পূর্ণ সংখ্যা কাকে বলে সেই সংজ্ঞাটা আমরা বলি। আচ্ছা, এইখানটা দেখো, এই যে এখানে আমরা দেখলে বুঝতে পারবো যে শূন্য সহ শূন্য সহ সকল কি এটা ধনাত্মক আর এটা হচ্ছে ঋণাত্মক। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক এবং অঋণাত্মক। হ্যাঁ, এখানে কোথা আছে স্যার ধনাত্মক আর ঋণাত্মক বলতে কি? ধনাত্মক বলতে তো আমরা সকল বাস্তব সংখ্যাকে বুঝি শূন্য থেকে বড়, আর ঋণাত্মক বলতে শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে বুঝি। এখন বাস্তব সংখ্যা বলতে কি, ওইখানটায় তো এই যে এই মানগুলো আসে, কিন্তু দেখো তোমাদের মাথায় রাখতে হবে কথাটা এইভাবে বলতে হবে যে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা বলতে হবে। এইখানটায় এখানটায় অখণ্ড সংখ্যাটা বলতে হবে যে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকেই বলা হয় পূর্ণ সংখ্যা। এবং পূর্ণ সংখ্যা আমাদের কি দ্বারা প্রকাশ করা হয়? জেড দ্বারা। অনেক সময় প্রশ্নে আমরা পূর্ণ সংখ্যা কোথাটা লেখা থাকবে না, কিন্তু জেড থাকবে। জেড মানেই বুঝে নিব একটা কি পূর্ণ সংখ্যা। এই পূর্ণ সংখ্যা তাহলে সংখ্যা কি? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যাকেই আমরা বলবো পূর্ণ সংখ্যা। এই যে শূন্য, এইদিকে প্লাস, হ্যাঁ, এই ডান সাইডে প্লাস, বাম সাইডে হচ্ছে মাইনাস। এই যে আমাদের পূর্ণ সংখ্যা আলোচনা। তারপরে চলে আসি মৌলিক সংখ্যা। এই মৌলিক সংখ্যাটা খুব ইম্পর্টেন্ট একটা পার্ট। হ্যাঁ, এই মৌলিক সংখ্যাটা আমাদের অনেক কাজে লাগে।
হুম, সব ক্ষেত্রেই লাগবে অবশ্যই মৌলিক, যৌগিক। আচ্ছা, মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কাকে বলে? আমরা জানি যে সকল সংখ্যার গুণনীয়ক দুইটি, যে সকল সংখ্যার গুণনীয়ক দুটি। অনেকেই পড়ে থাকবা হয়তো যে যে কোনো সংখ্যাকে এক এবং ওই সংখ্যা, যে কোনো সংখ্যার এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো গুণনীয়ক থাকে না, এটাও বলে। অনেকেই বলে যে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তাও রাইট। হ্যাঁ, তোমরা মনে রাখবা যে সকল সংখ্যার গুণনীয়ক কয়টি? দুইটি। আমাদের যেমন আমি একটা সংখ্যা দিলাম যে এখানটায় দিলাম ফাইভ, এই ফাইভের গুণনীয়ক কি ওয়ান আর ফাইভ, এক এবং ওই সংখ্যা, তাছাড়া অন্য কিছু থাকবে না। তারপরে আসো তোমার সেভেন, এই দেখো ওয়ান আর সেভেন এরকম। এখন যদি আমি এখানটায় তোমার মনে করো যে ফোর দিই, ফোরের কি ওয়ান টু ফোর, তাহলে এই যে দেখো আমাদের কি দুইয়ের অধিক গুণনীয়ক হয়েছে না, এগুলো হচ্ছে গুণনীয়ক, তাহলে দুইয়ের অধিক। আচ্ছা, আমাদের মৌলিক সংখ্যার সংজ্ঞাটাই হচ্ছে যে সকল সংখ্যার গুণনীয়ক দুইটি, সেটাই হবে মৌলিক। তাহলে যেই সংখ্যাগুলো আমরা দেখব যে একাধিক মানে দুইয়ের অধিক, দুইয়ের অধিক গুণনীয়ক থাকবে, সেই সকল সংখ্যাগুলো আমাদের যৌগিক সংখ্যা, এবং যেই সকল সংখ্যার গুণনীয়ক এক এবং ওই সংখ্যা অর্থাৎ দুইটি, সেই সকল সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন তোমাদের দেখাই যে এক থেকে আমি এখানে দশ পর্যন্ত লিখব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই দশ পর্যন্ত লিখছি। তাই এই দশ পর্যন্ত তোমাকে মার্ক করে দেখাই আমি। দেখো এই যেমন এক, হ্যাঁ এক, একের গুণনীয়ক কি একটা, এককে এক, দুইয়ের গুণনীয়ক আসো এক আর দুই, হ্যাঁ তিনের গুণনীয়ক আসো এক আর তিন, চারের গুণনীয়কে আসো যে এক দুই চার, হ্যাঁ এরকম পাঁচের আসো এক আর পাঁচ, ছয়ের আসো এক দুই তিন ছয়। তাহলে এইখানে আমরা এইভাবে যাচাই বাছাই করব যে দেখব যে আমাদের মৌলিক সংখ্যার সংজ্ঞাটাই হচ্ছে যে সকল সংখ্যা গুণনীয়ক দুইটি। তাহলে এখানে আমাদের প্রথমত একে কিন্তু গুণনীয়ক একটি আছে, তার মানে এটা হবে না। এখানে গুণনীয়ক দুইটি, এখানে দুইটি, এখানে দুইটি, আর এইটাও হবে না, এটাও হবে না, কারণ কারণ এখানে দুইয়ের অধিক গুণনীয়ক রয়েছে। তাহলে আমরা এইভাবে দেখতে পাচ্ছি যে আমাদের মৌলিক সংখ্যা কোনগুলা, টু থ্রি ফাইভ সেভেন, এই টু থ্রি ফাইভ সেভেন, এই যে এগুলা, হ্যাঁ তাহলে টু থ্রি ফাইভ সেভেন এগুলো হচ্ছে আমাদের কি মৌলিক সংখ্যা। তাহলে আমরা এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যা পাইলাম চারটা। তাহলে কি কি যে টু থ্রি ফাইভ সেভেন। এখন তোমাদের মাথায় রাখতে হবে সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা কোনটি? টু। সবচেয়ে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা হচ্ছে টু, এবং একমাত্র জোড় সংখ্যা সেটা হচ্ছে টু, যা আর কোনো জোড় সংখ্যা মৌলিক নেই। তো হচ্ছে এই হলো মৌলিক সংখ্যা। এখন মৌলিক সংখ্যা বাদে বাকি যেগুলো আছে, হ্যাঁ এগুলো হবে কি যৌগিক সংখ্যা।
তারপরে চলে আসি তাহলে মৌলিক, যৌগিক, এখন আসি সহমৌলিক। এগুলো তোমাদের একটু ধারণা দেওয়া হচ্ছে জাস্ট, অনেকেই জানো, হয়তো অনেকের কিছু অজানা রয়েছে তোমাদের জন্য, যাই হোক একবার আলোচনা করে নেই আর কি। সহমৌলিক, এখন এই যে সহমৌলিক কথাটা আসি, সহমৌলিক কাকে বলে? আমরা সহমৌলিক এখন দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক যদি এক হয়, কীরকম? দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক, এই দেখো সহমৌলিক, যে ধরো যে আমি দিলাম একটা ফোর, হ্যাঁ ফোর, ফোরের গুণনীয়ক দিলাম ওয়ান টু ফোর, তারপরে এখানটায় দিলাম আমি আচ্ছা নাইন, তাহলে কি আসতেছে ওয়ান থ্রি আর হচ্ছে নাইন। তো এই দুইটা সংখ্যার মধ্যে সাধারণ গুণনীয়ক কত আমাদের? হুম সাধারণ গুণনীয়ক হচ্ছে এক, সাধারণ গুণনীয়ক এক, তাছাড়া কোনো মিল আছে? নাই। তাহলে এই যে সাধারণ গুণনীয়ক, তাহলে আমরা বলতে পারি দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক এক হলে তারা পরস্পর কি হবে? সহমৌলিক হবে। তাহলে দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়ক এক হলে তারা পরস্পর সহমৌলিক, অথবা আমরা বলতে পারি দুই বা ততোধিক সংখ্যার গুণনীয়ক অর্থাৎ গোসাগু, গোসাগু যদি এক হয় তাহলে তারা পরস্পর কি হবে? সহমৌলিক হবে। তাহলে সহমৌলিক সম্পর্কে ধারণা হইলো। আসলে এই সংজ্ঞাগুলো আমাদের মুখস্থ করতে হয় না, আমরা দেখেই দেখে দেখে বুঝতে পারবো, মানে ধারণাটুকু যদি থাকে তাহলে সংজ্ঞাগুলো আমরা নিজে নিজে তৈরি করতে পারবো। তারপরে আসি দশমিক, হ্যাঁ দশমিক নিয়ে দশমিক নিয়ে আলোচনা করব। এবারে দশমিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা। হ্যাঁ, এখন দশমিক ভগ্নাংশটা কি? এই দশমিক দশমিক ভগ্নাংশ নিয়ে আলোচনা, ঠিক আছে? এই দশমিক ভগ্নাংশ কাকে বলে? হ্যাঁ, আমরা জানি না কাকে বলে। আসলে সংজ্ঞাটা মনে রাখতে হবে না, আগে দেখো যে আমি যদি দেই টু পয়েন্ট ফাইভ ফাইভ একটা দিলাম, বা রুট থ্রির একটা মান দিলাম ওয়ান পয়েন্ট সামথিং, হ্যাঁ এরকম। তো আমরা দেখতে পাচ্ছি যে দশমিক বিন্দু থাকবে, দশমিকে দশমিক বিন্দু থাকবে। তাহলে সংজ্ঞাটা কি? সংজ্ঞাটা হচ্ছে এই, এটা কি সংখ্যা? আর আমি যদি টোয়েন্টি ফাইভ লিখি, এটা আমাদের কি সংখ্যা? রুট থ্রি লিখি, এটা কি সংখ্যা? এগুলো আমাদের ধারণা থাকতে হবে। তাহলে এটা হচ্ছে মূলদ, এটা হচ্ছে অমূলদ। তাহলে আমরা এখানটা বলতে পারি মূলদ অমূলদ, মূলদ ও অমূলদ সংখ্যাকে, তাহলে মূলদ সকল সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে দশমিক বিন্দু দ্বারা প্রকাশ করাটাই হচ্ছে দশমিক ভগ্নাংশ। যেমন আমাদের এটা হচ্ছে তোমার ধরো টোয়েন্টি থ্রি, এটা হচ্ছে একটা মূলদ সংখ্যা। এটাকে আমরা দশমিক বিন্দু দিয়ে যদি প্রকাশ করি তাহলে এটা হবে একটা দশমিক ভগ্নাংশ। এই জন্য সংজ্ঞাটা আসে এরকম যে দশমিক ভগ্নাংশ কাকে বলে, সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে দশমিক বিন্দু দ্বারা প্রকাশ করাটাই হচ্ছে দশমিক ভগ্নাংশ। এখন দশমিক ভগ্নাংশ দুটা ভাগ আছে, দশমিক ভগ্নাংশের ভাগ কয়টা? দশমিক ভগ্নাংশের একটা প্রথম ভাগ হচ্ছে তোমার সসীম দশমিক, সসীম, আর একটা আছে অসীম, অসীম, সসীম দশমিক আর অসীম দশমিক। সসীমটা কোনটা? যে দেখো সসীম দশমিক, আসলে সংজ্ঞাগুলো লিখতেছি না, বলে দিচ্ছি যে দশমিক বিন্দুর পর, দেখো এই যে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যার সীমাবদ্ধতা আছে, অর্থাৎ তোমার নির্দিষ্ট করে দশমিক বিন্দুর পরে নির্দিষ্ট করে অঙ্ক সংখ্যা রয়েছে, এই জন্য এটাকে বলা হবে সসীম দশমিক ভগ্নাংশ। তা সসীম দশমিক ভগ্নাংশটা কিভাবে বলবো? যে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যার সীমাবদ্ধতা থাকলে সেটাকে বলবো আমাদের সসীম দশমিক ভগ্নাংশ, বা দশমিক বিন্দুর পরে অঙ্ক সংখ্যার নির্দিষ্ট করে থাকলে, নির্দিষ্ট কয়েকটা আছে বা দুইটা বা তিনটা থাকবে এরকম, তাহলে সেটা হবে সসীম দশমিক। এখন অসীম, যেটা অসীম কোনটা? যে অসীম হচ্ছে আমাদের মনে করো যে three point two five six এরকম করে এই ডট চিহ্ন দেওয়া থাকবে, তার মানে এটাকে বোঝাচ্ছে অসীম। হ্যাঁ, মানে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যার সীমাবদ্ধতা থাকে না। এই যে তোমরা সহজ একটা বিষয় যে দশমিক বিন্দুর পর কি সীমাবদ্ধ আছে বা দুইটা বা তিনটা বোঝাচ্ছে, আর এইখানটায় বোঝাচ্ছে কি যে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যার সীমাবদ্ধতা না, অসীম চলমান, মানে এরকম ডট ডট দেওয়া মানেই হচ্ছে কি অসংখ্য। এখন ডট ডট নিয়ম দেখো, এই ডট যে দিচ্ছি না, এই ডট দেওয়ার নিয়ম আছে যে প্রথমে তুমি তিনটা ডট দিবা, তারপর একটা স্পেস, তারপর আবার তিনটা, এইভাবে ডট ডট কিন্তু দেয়। আসলে আমরা অনেক সময় কি করি, এইভাবে দিয়ে দিই, আসলে এইভাবে নয়, যে এটারও নিয়ম আছে three dot space three dot, এইভাবেই আমাদের ডট ডট নিয়ম। যাই হোক, এইখানটা আমরা দেখতে পাচ্ছি যে অসীম, যে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যার কি আছে, সীমাবদ্ধ সীমাবদ্ধতা নাই, অঙ্ক সংখ্যার সীমাবদ্ধতা নাই, এই জন্য এটা হচ্ছে অসীম আর এটা হচ্ছে সসীম। এখন অসীমের মধ্যে আবার দুইটা ভাগ, অসীমের মধ্যে দুইটা ভাগ আমি এর আগেও আলোচনা করছিলাম, মূলদ অমূলদে আলোচনা করছিলাম। অসীমে কি আছে? অসীমে একটা আছে আবৃত, আবৃত, আর একটা আছে অনাবৃত। হুম, আবৃত আর অনাবৃত। এখন আবৃত আর অনাবৃতটা, আবৃতটা কি আমি আলোচনা করছিলাম যে দেখো যে টু পয়েন্ট থ্রি ফাইভ তোমার ফাইভ ফাইভ এরকম দেখো, হ্যাঁ এই যে Two point five five five, হ্যাঁ two point three five five five. আর এইখানটা ধরো তোমার আসতেছে two point one two five three এরকম। তো এইখানটা এইটা এটা আমরা একটু লক্ষ্য করব। দেখো দশমিক বিন্দুর পর, হ্যাঁ এইখানে দেখো যে ফাইভ একটা সংখ্যা যেটা বারবার বারবার আসতেছে, পুনরাবৃত্তি ঘটতেছে।
শেষ হলো।
আর এইখানটায় কি দশমিক বিন্দুর পর কোনো সংখ্যার পুনরাবৃত্তি বারবার ঘটতেছে না। তাহলে এই জন্যই আমরা বলবো আবৃত কোনটা, যে দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যা যদি পুনরাবৃত্তি ঘটে তাহলে সেটাকে বলবো আবৃত দশমিক ভগ্নাংশ।
পাইলে
আর যদি দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যার পুনরাবৃত্তি না ঘটে তাহলে সেটা হবে অনাবৃত। এই আবৃতটাকে আমরা কি করি, যেমন দেখো এইভাবে লিখি এটাকে থ্রি, এই যে ফাইভ দিয়ে এর উপরে কি দেই পৌনঃপুনিক চিহ্ন। এই পৌনঃপুনিকটা মানে হচ্ছে কি পুনরাবৃত্তি। ওই যে বললাম আবৃত দশমিক ভগ্নাংশ, দশমিক বিন্দুর পর অঙ্ক সংখ্যার পুনরাবৃত্তি ঘটতেছে, হ্যাঁ এটা এই জন্যই আবৃত। আর এখানে মনে করো যে পুনরাবৃত্তি ঘটতেছে না, এই জন্যই হচ্ছে এটা কি অনাবৃত। ঠিক আছে, আচ্ছা আজকের এই পর্যন্তই আলোচনা রইল। আমি সামনে ক্লাসে তোমাদের এই যে পৌনঃপুনিক, এই পৌনঃপুনিক নিয়ে আলোচনা করব। এই পৌনঃপুনিকে যোগ বিয়োগ গুণ ভাগ এবং তোমাদের পৌনঃপুনিক থেকে সামান্য ভগ্নাংশে রূপান্তর করা আমরা আলোচনা করব।